এখন যে সেগমেন্টটা আমরা মানে শুরু করতে চলেছি সেটা সেটাকে এক্স্যাক্টলি র্যাপিড ফায়ার বলা যায় না, কিন্তু আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসছে আমাদের দুজনের জন্য, তো সেই প্রশ্নগুলো আমরা উত্তর দেব। তো তুই তোর ফার্স্ট কোয়েশ্চেনটা দেখি কি আছে।
কখনো ভূতের সাথে এনকাউন্টার হয়েছে?
না, আমার কোনোদিনও হয়নি। আমাকে যখন কেউ জিজ্ঞেস করে যে আমি ভূতে বিশ্বাস করি কিনা, আমি বলি যে না, আমি ভূতে এখন অবধি বিশ্বাস করি না, কারণ আমি কোনোদিনও দেখিনি, দেখলে বিশ্বাস করব।
আমারও এক তাই, ভূতের সাথে কখনো এনকাউন্টার হয়নি, কিন্তু আপনাদের হতে পারে যদি আপনারা প্রেক্ষাগৃহে গিয়ে আমাদের ছবিটি দেখেন।
ভূতের ডাইনেস্টিতে কোন ভূত বেশি ইন্ট্রিগিং লাগে? আমার মামদো বেশি ইন্ট্রিগিং লাগে, কারণ অনেকটা আমার মতন আর কি, মানে একটু একটু ল্যাদ, একটু ভুঁড়ি, একটু একটু চিল্ড আর কি, মানে আমার ওই জন্য বেশি ভালো লাগে মামদোকে।
ভূতের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবে কখনো?
করতে পারি, মানে আমার মনে হয় it will be fun, যদি কোনো প্রসেস থেকে থাকে তাহলে আমার মনে হয় একবার অ্যাটলিস্ট এক্সপ্লোর করা উচিত।
আমি প্ল্যানচেটের গল্প আমার মার থেকে খুব শুনেছি। মাকে খুব বকা হয়েছিল ছোটবেলায়, একবার প্ল্যানচেট করার চেষ্টা করেছিল এবং একজন অসুস্থ হয়ে পড়েছিলেন।
আমি সেটাই, সেই কিউরিওসিটিটাই প্রচুর আর কি, মানে যে মানে প্ল্যানচেট বিষয়টা, এরকম গল্প আমিও প্রচুর শুনেছি, মানে প্রত্যক্ষভাবে কেউ দেখেনি, কিন্তু আমি প্রচুর এরকম বিভিন্ন লোকের মুখে শুনেছি যে এরকম হয়েছে, অসুস্থ হয়েছে, গলা পাল্টে গেছে, মানে বিভিন্ন হাঁটা চেঞ্জ হয়ে গেছে।
খুব ইন্ট্রিগিং। হ্যাঁ হ্যাঁ।
তো ওইগুলো ওইগুলো আমারও খুব ইন্টারেস্টিং লাগতো। তো হ্যাঁ, অবভিয়াসলি মানে কোনো না কোনো দিন যদি মানে সুযোগ হয় তাহলে চেষ্টা করব।
নিজে কখনো ভূত হতে চাইলে কোন ভূত হতে চাইবে?
এমন কোনো ভূত যেটা উড়তে পারে, কারণ আমার মানে ছোটোবেলা থেকে শখ যে আমি উড়তে পারবো, তো যদি ভূত হই তাহলে এরকম একটা উড়ন্ত ভূত হতে চাই, মানে যাতে ওপর থেকে সব কিছু দেখতে পাই।
এটা ভালো কিন্তু, মানে শাকচুন্নিও তো খারাপ লাগবে না, বেশ ওপরে গাছের ডালে ঝুলতে ঝুলতে সবাইকে দেখবো, নিচে লোকজন ভয় পাবে, মজা বেশ।
উল্টো হয়ে ঝুললে আরও মজা হবে, মানে আরও মজা, হ্যাঁ, একটা নতুন পার্সপেক্টিভ পাওয়া যাবে।
উল্টো হয়ে ঝুললে একটা নতুন, নিজেকে বাদুড় বাদুড় মনে হবে, হ্যাঁ নতুন পার্সপেক্টিভ পাওয়া যাবে, ভালো ভালো মজার হতে পারে।
হ্যাঁ ঠিক আছে, দেখি।
পরটা তোমার?
ভূতের বাড়িতে গিয়ে কি ন্যাশনাল প্যারানর্মাল ডে সেলিব্রেট করবে? হ্যাঁ হ্যাঁ, সেলিব্রেশনে সবসময় আছি, যে কোনো রকমের, সে ভূত হোক ভূত না হোক, আমি সেলিব্রেশনে আছি।
হুম, খাওয়া দাওয়া হবে তো সেলিব্রেশনে, তাহলে আছি, তাহলে সব সেলিব্রেট করব।
আমার হ্যাঁ, আমরা মজাতে আমরা আছি, মানে কোনো মানে মজা ছাড়া যাবে না।
হ্যাঁ। আর শেষ একটা প্রশ্ন রয়েছে, বল্লভপুরের রূপকথার সেটে কি এরকম কোনো ঘটনা ঘটেছে ভুতুড়ে?
যে বাড়িটাতে আমরা শ্যুট করেছি ওটাতে একটা ঘর ছিল, বল ঘরটার কথা বল একটু, তোকে কিরমভাবে লোকজন ভয় দেখিয়েছে ঘরটা নিয়ে।
অনেকে প্রচুর গল্প করেছে ঘরটা নিয়ে, যে ঘরটা আসলে একশো বছর ধরে নাকি বন্ধ ছিল, সেটা আমাদের ক্রু গিয়েই প্রথম খুলেছে এবং ওখানে সত্যমদা বলতে পারবে প্রচুর বাদুড় ছিল, তাদেরকে প্রচুর আওয়াজ করে তাড়ানো হয়েছে ওখান থেকে, এবং একটা বিরাট পালকি ছিল যেটাকে নাকি কেউ সরাতে পারছিল না, সরাতে গিয়ে নাকি জ্বর চলে আসছিল লোকজনের।
হ্যাঁ, কুড়ি পঁচিশ জন মিলে নাকি ওই পালকি সরানোর চেষ্টা হয়েছে, কিন্তু সে পালকি সরেনি কখনো।
অনেক গল্প শুনেছি। হ্যাঁ, কিন্তু মানে সেটা প্যারানর্মাল কিছুর জন্য না, জিনিসটা ভারী ওই জন্যই সরেনি, আমার তো তাই মনে হয়।
হুম
কিন্তু একটু ভুতুড়ে বটে, কারণ জানলা টানলা সব ইট দিয়ে ব্লক করা ছিল, কেন ছিল সেটাও আমরা জানি না।
হুম।
আর কোনো ঘর তো এরকম নয়, একা ওটাই ছিলাম অবস্থায়।
আর যে কোনো নতুন মেম্বার আমাদের সেটে আসলেই মানে যে মানে এই অনির্বাণদা বা সাথে যারা প্রথম দিকে গেছিলো সবাই একবার করে যা না একবার ওই ঘরটায় যা যা, মানে এটা করতো আর কি, মানে কেন করতো বুঝতাম না, তো যা না গিয়ে বুঝতে পারবি। এবার আমি কোনোদিনই যাইনি। আমার আমার মনে আছে যে ওই বাড়িতে হওয়া শেষ শটটা হয় হচ্ছে কি ওই ঘরটার ভেতর, সেই শটটা টিজারেও আছে, যেখানে ওই আমি মুখ ধুয়ে উঠি আর কি আয়নার সামনে। তো আমি প্রথম এবং শেষবার ওই ঘরটা ওই শটটা দেওয়ার জন্যই ঢুকেছিলাম, কিন্তু অবভিয়াসলি ওই ঘরের ভেতর তখন কুড়ি জন ছিল, তো মানে সেরকম কোনো ফিলিং হওয়ার কথাই নয়। কিন্তু হ্যাঁ, ঘরটা ভীষণ ইন্টারেস্টিং ছিল একটা, মানে এত বছর ধরে ওখানে বাদুড় ছিল যে ওদের দেয়াল ঠেয়ালে মানে টেক্সচার পাল্টে গেছিলো। তো সেই ঘরটা খুব ইন্টারেস্টিং, কিন্তু সেটা আদর আদৌ কোনো মানে কোনো ভুতুড়ে ঘটনা আছে কি না ওই ঘর ঘিরে আমরা জানি না সেটা।